দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে নারী শক্তি, হাতে হাত রেখে শপথ, প্রতিজ্ঞাবদ্ধ, ফের ক্ষমতায় আবার জননেত্রী মমতা। সন্দেশখালীর প্রতিবাদীরা মূল স্রোতে ফিরতেই দু হাজার পঁচিশের একুশে জুলাই ধর্মতলায় এবার নারী শক্তির ক্ষমতা দেখবে গোটা দেশ। সন্দেশখালীর প্রতিবাদীদের পাশে রেখে এমনই বার্তা দিলেন বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূলের মহিলা সভানেত্রী সবিতা রায়,
নারী শক্তির একটা এ দিদির একটা দিদির হাতিয়ার হচ্ছে মহিলা। মহিলাই ভোট ব্যাংক সবচেয়ে বেশি। দিদির লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত মহিলাদের সামনের সারিতে রেখেছে। তাই মহিলা এর মহিলাদের উপরেই আমরা বেশি ভরসা করছি। এবার একুশে জুলাই আজকের যে জনসভাটা হলো, এই জনসভাতে বোঝা যাচ্ছে একুশে জুলাই এবার জনপ্লাবন হতে চলেছে শুধু মহিলারাই। ছাব্বিশে নির্বাচন এবার মহিলারাই সব থেকে এগিয়ে আসবে, এটা বলতে পারছি। তার মিটিং থেকে আজ আজকের আপনারা দেখলেন যে প্লাবন সামনে যে একুশে ছাব্বিশে যে ভোট, সেই ভোটের থেকে মহিলারাই সব থেকে লড়াই মাঠে ময়দানে লড়াইটা বেশি করবে। সন্দেশখালী যেটা একটা ঘৃণ্য চক্রান্ত ছিল, সে চক্রান্ত ইতিমধ্যে ফাঁস হয়ে গেছে। সামনে আগামী দিনে সেসব মহিলারা এক এক করে আমাদের সঙ্গে আসছে। আর ছাব্বিশে ভোটের আগে সেসব আমরা চেষ্টা করবো সেসব মহিলাদেরকে আমাদের সঙ্গে আনার। সন্দেশখালী টু থেকে মহিলারা ছিল, কিন্তু প্রতিবাদ যারা করেছিল সেসব মহিলারা আমরা সেভাবে তো সন্দেশখালী ওয়ানে মিটিংটা ডেকেছি, আমরা টু এ মিটিং ডাকি না। টু এর কিছু নেতৃত্ব পর্যায়ে এখানে এসেছিল।
মহিলা সভানেত্রী মিঠু সর্দার সহ বিভিন্ন ব্লকের মহিলা নেতৃত্ব। সন্দেশখালী এক নম্বর ব্লকের ন্যাজাটের বিডিও অফিসের মাঠে একুশে জুলাই প্রস্তুতি সভা ছিল। শুধুমাত্র মহিলা নেতৃত্বের এই সভায় তাই আওয়াজ উঠল চতুর্থবারের মতো আবারও ফের ক্ষমতায় নারী শক্তি। আর এবার ধর্মতলার সামনের সারিতে থাকবে মহিলা ব্রিগেড। এদিন সন্দেশখালী এক ও দু নম্বর ব্লক সহ বসিরহাটের অন্যান্য ব্লকের মহিলা নেতৃত্ব ভিড় জমিয়েছিল এই মাঠে। আর সেখানেই আওয়াজ উঠেছে নারী শক্তির কাছে পরাজিত হবে অশুভ শক্তি। এদিন চোখে পড়ার মতো ভিড় জমিয়েছিল মহিলা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। দ্বীপ অঞ্চল থেকে নৌকায় করে সারি সারিভাবে হাজির হয়েছিলেন সেখানে। হাতে হাত রেখে শপথ নেন তারা। যেভাবে সাম্প্রদায়িক বিভাজন করছে বিরোধী দলগুলো, তাকে রুখে দেওয়াই মূল লক্ষ্য। আমাদের প্রতিজ্ঞা, শপথ লড়াইয়ের শক্তি যোগাচ্ছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন মহিলারা বিশেষ করে ভূমিকা নেবে। এই মঞ্চ থেকে সেই একসঙ্গে আওয়াজ উঠল।
ভারতবাসী, এটাই আমাদের গর্ব, এটাই আমাদের স্বপ্ন, এটাই আমাদের ঐতিহ্য। লড়াইয়ের পরে ভারতবর্ষের স্বাধীনতা পেয়েছিল। সেই স্বাধীনতা পাওয়ার পরে বাবা।
সুন্দরবনের একুশে জুলাই প্রস্তুতিতে চোখে পড়ার মতো মহিলা ব্রিগেড দেখে রীতিমতো খুশি জেলা তৃণমূল নেতা।
এর আরও খবর জানতে এবং দেখতে অবশ্যই চোখ রাখুন Hidden Barta পর্দায়।